শ্রী হনুমান চালিসা গুরু চরণ পদ্ম মনে মনে কোটি কোটি প্রণমিনু তাহার চরণে শ্রীরামের চরণ পদ্ম করিয়া সরণ ফল হে লোভে অনুক্ষণ বুদ্ধিহীন জনে ওহে পবন কুমার ঘুঁচাও মনের জত ক্লেশ অবিকার জয় হনুমান জ্ঞান গুণের সাগর জয় হপীশ প্রভু কৃপার সাগর শ্রীরামের উৎ অতুলিত বলধাম অঞ্জনা পুত্র নাম। মহাবীর বজরঙ্গী তুমি হনুমান কুমতি নাসিয়া কর সুমতি প্রদান কাঞ্চন বরণ তব তুমি হে সুবেশ কর্ণেতে কুণ্ডল শোভে কুঞ্চিত কেশ হাতে বজ্র তব ধ্বজা বিরাজে সুন্দর গদাটি কাঁধে তোমার যে সাজে অপরূপ বাহুতব পবন নন্দন মহতেজ প্রতাপ বন্দন। বিদ্যাবান গুণবান তুমি হে চতুর শ্রীরামচন্দ্রের কার্যে তুমি হে আতুর সর্বদা রামের আজ্ঞা করিতে পালন হৃদয় রাক্ষ সদারাম সীতা ও লক্ষণ সূক্ষ্মরূপ ধরি তুমি লঙ্কা প্রবেশ ধরিয়া বিকট বিকটরূপ লঙ্কা দগ্ধ করিলে ভীমরূপ ধরি তুমি অসুর সংঘর শ্রীরামচন্দ্রের তুমি সর্বকার্য করো সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষণ রঘুবীর হন্তাহে আনন্দিত মন রঘুনাথ দিল তোমা আলিঙ্গন দান কহিলেন তুমি ভাই ভরত সমান সহস্র বদন্তপ কাবে খ্যাতি এই বলি আলিঙ্গন করেন শ্রীপতি সনকাদি ব্রহ্মাদি যতেক দেব গণ নারদ শারদ আদি দেব ঋষিগণ ও কুবের আদি দিকপাল কবি ও কবির যথ আছে তিহুগণে সুগ্রীবের উপকার তুমি যে করিলে রামসহ মিলাইয়া রাজপথ দিলে তোমার মন্ত্রণা সব বিভীষণ মানিল লঙ্কেশ্বরের ভয়ে সবে কম্পমান ছিল সহস্র যোজন সূর্যদেবে দেখে সুমধুর ফল ধাইলে ধাইলে গ্রাসিতে জয়রাম বলি তুমি অসীম সাগর পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর দুর্গম যতে কাজ আছে ত্রিভুবনে সুগম করিলে তুমি সব রামগানে চিরদারি আছো তুমি শ্রীরামের দ্বারে তব আজ্ঞা বিনা চেহ প্রবেশিতে নারে স্মরণ লইনে প্রভু আমি যে তোমারই তুমি রক্ষক মোর আর কারে ডরি নিজতে নিজ তুমি করো সম্বরণ তোমার হুঙ্কারে দেখো কাপি ত্রিভু বন ভূত প্রেত পিসাজ কাছে আসিতে না পারে মহাবীর তবনাম যেইজন স্বরে রোগনাশ করো আর হর মহাবীর নাম যে বা স্বরে নিরন্তর সংকটিতে হনুমানে উদ্ধার করিতে তাহার চরণে যেবা মন প্রাণ দিবে সর্বোপরি রামচন্দ্র তপস্বীয় রাজা শ্রীরামের অরিগণে তুমি দিলে সাজা তোমার চরণে যে বা মন প্রাণ দিবে এ জীবনে সেই জন সদা সুখ পাবে প্রবল তব হে বায়ুনন্দন চার্যু উজ্জ্বল রহিবে ত্রিভুবন সাধু সন্ন্যাসীর রক্ষা কর মতিমান শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান অষ্টসিদ্ধি নবসিদ্ধি যাহা কিছু রয় সকলই সিদ্ধ হয় তোমার কৃপায় রাম রামায়ণ আছে তব নিকটেই শ্রীরামের দাস হয়ে রয়েছ সদাই তোমার ভজন কইলে রামকে পাইবে জনমে জনমে তার দুঃখ ঘুচে যাবে অন্তকালে পাবে সেই রামের চরণ এই সার কথা সব শুনো ভক্তগণ সব ছাড়ি সবে জয় হনুমান হনুমন্ত সর্বসুখ করিবে প্রদান সর্বদুঃখ দূরে যাবে সংকট কাটিবে যেই জন হনুমন্তে স্মরণ করিবে জয় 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 হনুমান গোসাই তবকৃপা ভিন্ন আর কোনো গতি নাই যেইজন শতবার ইহা পাঠ করে সকল অশান্তি তার চলে যায় দূরে হনুমান চালিসা যে করে পঠন সর্বকায্যে সিদ্ধি লাভ করে সেইজন তুলসীদাস সর্বদাই শ্রীহরির দাস মনের মন্দিরে প্রভু সদা বাস ত্রিপদী পবন নন্দন হরণ মঙ্গল রূপ শ্রীরাম রক্ষণ জানকী রঞ্জন তুমি হৃদয়ের ভূপ নন্দন প্রবল বিক্রম রাম অনুগত অতি চালিসা হেতাই সমাপন হয় পদে থাকে যেন মতি ইতি শ্রী হনুমান চালিসা